হাই ভিউয়ার্স, আমি মধুসূদন ভৌমিক, professional digital marketer plus corporate ফিল্ডে আমার বারো বছরের এক্সপিরিয়েন্স। সো Grow Bangladesh এর আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। সো আমি মূলত ডিজিটাল মার্কেটিংয়ের Facebook boosting, S E O service plus হচ্ছে ওয়েব ডিজাইন। আমার একটা শক্তিশালী রিমোট টিম আছে, প্রফেশনাল টিম আছে, সেটার মাধ্যমে আমি ওয়েব ডিজাইনের কাজগুলো, ধরেন ওয়েব পেজের ল্যান্ডিং পেজ, ডাব্লিউপি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে, প্লাস ই কমার্সের লারাভেল থেকে নোড জেএসের আপনি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার সাত লাখ দশ লাখ টাকার ওয়েব পেজগুলো আমরা করে থাকি। সো যদি আপনার বিজনেস এন্টারপ্রেনারশিপ বা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন বা ফ্রিল্যান্সার, প্রফেশনাল ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা পার্সোনাল ব্লগ চাচ্ছেন, সেক্ষেত্রে অল্প টাকার মধ্যে পাঁচ দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার মধ্যে, তিরিশ হাজার টাকার মধ্যে স্বল্প পরিমাণে অল্প টাকা খরচ করে আপনাদের সুন্দর সুন্দর একটা ম্যালওয়্যার আসবে না এরকম একটা ভালো মানের ওয়েবসাইট আমি আপনাদেরকে করে দিব। তার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার Whatsapp নাম্বার হচ্ছে zero one seven three one eight four zero one double six এবং Grow Bangladesh এর মাধ্যমে আপনি আসতে পারেন। Grow Bangladesh page, Facebook page Grow Bangladesh লিখলে পেয়ে যাবেন, ওয়েবসাইট Grow Bangladesh ডট কমের মাধ্যমে পেয়ে যাবেন বা আমাকে Whatsapp করতে পারেন। আপনারা ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। Thank thank you, thank you so much.